নমস্কার বন্ধুরা, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটা অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। রেলের পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ করলো RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড, যেখানে তোমাদের CEN number 01/2024 এই রিক্রুটমেন্টটার অফিসিয়াল সিটি ইন্টিমেশন লিঙ্ক চালু করা হলো এবং প্রায় প্রত্যেকটা ক্যান্ডিডেটই কিন্তু এখন তাদের এক্সাম ডেট, সিটি, শিফট এগুলো কিন্তু চেক করতে পারবে। এবং এ বিষয়ে একটি গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ করা হয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে এবং সেখানে বেশ কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, বেশ কিছু পয়েন্ট কিন্তু মেনশন করা হয়েছে। তো নোটিশের মধ্যে কি বলা হয়েছে এবং সেই সঙ্গে তোমরা কীভাবে লগ ইন করে তোমাদের এক্সাম ডেট, সিটি এবং সেই সঙ্গে টাইম এগুলো তোমরা চেক করতে পারবে, সমস্ত কিছু পরপর দেখাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দিও। আর সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Ministry of Railways Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbkolkata.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে লেটেস্ট আপডেটেড নিউজ বলে একটা সেকশন আছে, এখানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ CN number 01/2024 এই নোটিফিকেশান নাম্বারের আন্ডারে তোমাদের দুটি নতুন লিঙ্ক চালু করা হয়েছে। প্রথম লিঙ্কে বলা হচ্ছে city intimation slip and help desk notice link notice. তো এখানে তোমাদের সিটি ইন্টিমেশন স্লিপ এবং হেল্প ডেস্কের জন্য কিন্তু একটা নতুন নোটিশ দেওয়া হয়েছে। তোমরা সেটা ইংলিশ ভার্সান এবং হিন্দি ভার্সান দুটি ভার্সানে কিন্তু পেয়ে যাবে। দেখতে পাচ্ছ পাশে তোমাদের ক্লিক here বলে লিঙ্ক দেওয়া আছে এবং ভার্সানটাও কিন্তু পাশে ব্র্যাকেটে লেখা আছে। আচ্ছা, এরপর দেখো নিচে রয়েছে city intimation and help desk link for ALP। তো এখানে তোমাদের ALP পোস্টের সিটি ইন্টিমেশন এবং হেল্প ডেস্কের জন্য লিঙ্ক দেওয়া হয়েছে। তোমরা পাশে ক্লিক হেয়ারে ক্লিক করে কিন্তু সেই লিঙ্কটা ওপেন করতে পারবে। ওকে, প্রথমে তোমাদের সামনে ওপেন করব নোটিশটা, সেখানে কি বলা হয়েছে, কী কী ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে তোমাদের সেগুলো দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India Ministry of Railways Railway Recruitment Boards city intimation slip and help desk link notice for CN 01/2024 ALP। তো বলা হচ্ছে তোমাদের রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে CN number 01/2024 assistant loco pilot পোস্টের এক্সামের সিটি ইন্টিমেশন স্লিপ এবং হেল্প ডেস্কের জন্য লিঙ্ক চালু করা হয়েছে এবং সে বিষয়ে কিন্তু একটা নোটিশ দেওয়া হয়েছে। দেখো এক নম্বরে কি বলা হচ্ছে, city intimation slip for candidates of CN number 01/2024 ALP will be activated 10 days before exam date.
অর্থাৎ তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পোস্টের এক্সামের সিটি ইন্টিমেশন স্লিপ এক্সাম ডেটের 10 দিন আগে চালু হচ্ছে। এবং 2 নম্বর যেটা বলা হয়েছে, city intimation slip for candidates with exam dates 25/11/2024 will go live on 15/11/2024। যাদের এক্সাম 25 নভেম্বর রয়েছে তাদের কিন্তু 15 নভেম্বর এক্সামের সিটি ইন্টিমেশন স্লিপ অ্যাক্টিভ হয়ে গেছে, তারা দেখতে পাচ্ছে। তারপরে 3 নম্বর যেটা বলা হয়েছে, for candidates with exam dates from 26/11/2024, 27/11/2024, 28/11/2024 and 29/11/2024, city intimation slip will be activated from 16th, 17th, 18th and 19th November 2024 respectively. তো এখানে যেটা বলা হয়েছে যে তোমাদের যে এক্সামের সিটি ইন্টিমেশন স্লিপ, অর্থাৎ তোমাদের এক্সাম কোথায় পড়লো, কোন শহরে, কোন শিফটে পড়লো, এগুলো দেখার যে লিঙ্কটা, সেই লিঙ্কটা কিন্তু যাদের 26 তারিখ পরীক্ষা তারা 16 তারিখ দেখতে হবে। একইভাবে 27 তারিখ যাদের পরীক্ষা তারা 17 তারিখ দেখতে হবে। সেই সঙ্গে 28 এবং 29 তারিখের ক্যান্ডিডেটটা কিন্তু 18 এবং 19 তারিখে দেখতে হবে। তবে আজকে একটা চেঞ্জেস হয়েছে এখানে, আজকে সমস্ত ক্যান্ডিডেটের কিন্তু exam date city intimation slip সেটা কিন্তু চালু করে দিয়েছে, অর্থাৎ 29 নভেম্বর পর্যন্ত যাদের পরীক্ষা আছে সকলে কিন্তু চেক করা যাচ্ছে এখন, ঠিক আছে? এটা তোমাদেরকে দেখাবো একটু পরে কীভাবে চেক করতে হবে। 4 নম্বর যেটা বলা হচ্ছে, SMS and emails are being sent to candidates whose city intimation slip has been activated on their registered IDs used during filling the application. তো যেটা বলা হচ্ছে যে তোমাদের রেজিস্টার্ড ইমেল আইডি এবং মোবাইল নাম্বারে SMS চলে গেছে এই বিষয়ে, যে তোমাদের যাদের যাদের সিটি ইন্টিমেশন স্লিপ অ্যাক্টিভ হয়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু SMS চলে গেছে অথবা মেল চলে গেছে। 5 নম্বরে বলা হচ্ছে help desk link is made available with the city intimation link. তোমাদের সিটি ইন্টিমেশন লিঙ্কের সঙ্গে কিন্তু একটা হেল্প ডেস্ক লিঙ্কও চালু করা হয়েছে। তারপরে 6 নম্বরে বলা হচ্ছে help desk timing Monday to Saturday, সোমবার থেকে শনিবার সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা। 7 নম্বরে বলা হচ্ছে candidates are advised to refer only to the official websites of RRBs for latest updates on the recruitment process. Please do not mislead by unauthenticated sources. তো বলা হচ্ছে রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে সমস্ত অফিসিয়াল আপডেট পাওয়ার জন্য তোমাদের কিন্তু সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটগুলো ফলো করতে হবে, কোনো আনঅথেন্টিকেটেড সোর্স তোমরা কিন্তু ফলো করবে না, ঠিক আছে? তারপরে তোমাদের 8 নম্বরে বলা হয়েছে রেলের চাকরি কিন্তু সম্পূর্ণ কম্পিউটার ভিত্তিক পরীক্ষা, মেধার ভিত্তিতে হয়, কোনো রকম দালাল চক্রে তোমরা কিন্তু পা দেবে না, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ ডেট দেওয়া আছে, চেয়ারপারসন রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। এবারে দেখো তোমরা কীভাবে লগ ইন করে তোমরা তোমাদের এক্সাম ডেট সিটি এগুলো চেক করতে পারবে, ঠিক আছে? দেখো এই যে লিঙ্কটা দেওয়া আছে city intimation and help desk link for ALP, এর পাশের লিঙ্কটাই ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো বলা হয়েছে লগ ইন করতে হবে। তো এখানে তোমাদের প্রথমে বলা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। তোমাদের অ্যাপ্লিকেশান যে ফর্মটা ছিল সেই ফর্মে তোমরা তোমাদের প্রত্যেকটা রিক্রুটমেন্টে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাবে। তো অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পোস্টের যে ফর্মটা তোমরা ফিল আপ করেছিলে সেখানে ফর্মে দেখবে একটা রেজিস্ট্রেশন নাম্বার লেখা আছে, সেই নাম্বারটা দেখে দেখে তোমরা এই বক্সের মধ্যে এন্ট্রি করবে। তারপরে তোমাদের ডেট অফ বার্থ তোমাদের এখানে এন্ট্রি করতে হবে, সেটা কিন্তু পাসওয়ার্ড, ঠিক আছে। তো ডেট অফ বার্থের ডেট তোমাদের এখানে ক্লিক করে তোমাদের সিলেক্ট করতে হবে, ডেট কত আছে তোমার ডেট অফ বার্থের। তারপরে তোমাদের মান্থ এখান থেকে সিলেক্ট করতে হবে, মান্থে ক্লিক করে। তারপরে তোমাদের ইয়ার এখান থেকে সিলেক্ট করতে হবে। ডেট অফ বার্থের ডেট, মান্থ, ইয়ার সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখবে একটা তোমাদের এখানে ক্যাপচা রয়েছে, এই ক্যাপচা কোড দেখে দেখে সেমটা তোমাদের কিন্তু নিচের এই বক্সটার মধ্যে ফিল করতে হবে। তারপরে তোমাদের ফিল করা হয়ে গেলে নিচে এই ব্লু রঙের যে লগ ইন বাটন রয়েছে এখানে ক্লিক করে তোমাদের লগ ইন করতে হবে। তো লগ ইন করার পর তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে, যেখানে তোমাদের লেখা থাকবে railway recruitment boards CN number 01/2024 ALP। তারপরে তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখবে তোমাদের এখানে সিটি ইন্টিমেশন স্লিপ বলে লেখা রয়েছে। তারপরে তোমাদের অ্যাপ্লাই টু আরআরবি জোন, তোমরা যে আরআরবিতে অ্যাপ্লাই করেছো সেই আরআরবির নাম এখানে লেখা থাকবে, ঠিক আছে। নেক্সট তোমাদের এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা শো হবে। তারপরে তোমাদের এখানে নেম অফ ক্যান্ডিডেট, তোমাদের নামটা এখানে দেখাবে। তারপরে তোমাদের এখানে ফাদার নেম, তোমাদের বাবার নাম এখানে দেখাবে। তারপরে জেন্ডার, লিঙ্গ কি এখানে দেখাবে, মেল না ফিমেল, ঠিক আছে। আচ্ছা, এরপরে তোমাদের কমিউনিটি দেখাবে, তোমাদের কমিউনিটি কি রয়েছে এখানে দেখিয়ে দেবে। নেক্সট তোমাদের এখানে এক্সাম ডিটেলস, এখানে কিন্তু সমস্ত কিছু থাকবে, তোমাদের এক্সাম ডেট, শিফট এগুলো কিন্তু লেখা থাকবে, ঠিক আছে। দেখো এই ক্যান্ডিডেটের এক্সাম পড়েছে, দেখতে পাচ্ছ টেস্ট সিটি কলকাতা এক্সাম পড়েছে, টেস্ট স্টেট বলা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, তো পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু এখানে এক্সাম পড়েছে। নেক্সট যেটা বলা হচ্ছে ডেট অফ এক্সাম, এই ক্যান্ডিডেটের এক্সাম পড়েছে 27 নভেম্বর 2024 তারিখে এবং কোন শিফটে পড়েছে, থার্ড শিফটে এক্সাম পড়েছে এই ক্যান্ডিডেটের, ঠিক আছে। এভাবে তোমরা কিন্তু চেক করতে পারবে যে তোমাদের কোন ডেটে এবং কোন শিফটে পড়লো, কোন রাজ্যে পড়লো এবং কোন শহরে টেস্ট পড়লো, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের এখানে টাইমিংটা মেনশন করা আছে। প্রথমে বলা হচ্ছে শিফট, তারপরে তোমাদের রিপোর্টিং টাইম, তারপরে তোমাদের gate closure time, exam start time এবং ডিউরেশন, ঠিক আছে। তো দেখো তোমাদের যেটা ফার্স্ট শিফট রয়েছে সেই ফার্স্ট শিফটে তোমাদের রিপোর্টিং টাইম হচ্ছে সকাল 7:30 এবং তোমাদের গেট বন্ধ হয়ে যাবে কটায়, সকাল 8:30টায়, ঠিক আছে। আর এক্সাম শুরু হবে সকাল 9টার সময় এবং বলা হচ্ছে যে তোমাদের এখানে এই সিবিটি পরীক্ষায় 60 মিনিট সময় তোমরা পাবে আর প্রশ্ন থাকবে 75টা। ওকে, নেক্সট দেখো তোমাদের এখানে বলা হচ্ছে শিফট টু, শিফট টুয়ে তোমাদের রিপোর্টিং টাইম সকাল 11টা এবং গেট বন্ধ হবে 12টার সময় আর তোমাদের পরীক্ষা শুরু হবে 12:30-এ। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে এখানেও কিন্তু সেম তোমাদের 60 মিনিট সময় থাকবে পরীক্ষায় আর 75টি কোশ্চেন থাকবে।
নেক্সট দেখো শিফট 3, যেখানে বলা হয়েছে তোমাদের রিপোর্টিং টাইম দুপুর 3টে, আর তোমাদের এখানে গেট বন্ধ হবে 4টের সময়, আর 4:30 থেকে তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। সেম এখানে তোমাদের 60 মিনিটের পরীক্ষা, সময় থাকবে 60 মিনিট, 75টা কোশ্চেন তোমাদের থাকবে, ঠিক আছে। এখানে তোমাদের সমস্ত কিছু ইনস্ট্রাকশন পরপর লেখা রয়েছে, এগুলো তোমরা পড়তে পারো। ওকে, এরপর তোমাদের যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড কিন্তু এক্সাম ডেটের 4 দিন আগে তোমরা এই পোর্টাল থেকেই ডাউনলোড করে তোমরা প্রিন্ট করতে পারবে। ওকে, এটা তোমাদের জাস্ট একটা ইন্টিমেশন দিয়ে দেওয়া হলো যে তোমাদের কোন কোন সেন্টারে কোন কোন শিফটে কার কার এক্সাম পড়লো, ঠিক আছে, কোন ডেটে, সেগুলো একটা জানিয়ে দেওয়া হলো। এরপর তোমাদের পরীক্ষার ডেটের 4 দিন আগে অ্যাডমিট কার্ড দেওয়া হবে।